সেদ্ধ ছোলার কাটলেট আজকের রেসিপি। তো তার জন্য ফার্স্টে বেসনটা প্রিপেয়ার করে নিচ্ছি। এটা বেসন রয়েছে, আর এখানে রয়েছে একটু কালো জিরে, নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমাদেরকে সাইডে কি করে নিতে হবে, বেসনটা ঠিক থিকনেসটা কিন্তু এরকম হবে, বেশি পাতলা হয়ে গেলে একদম চলবে না, এরকম গাঢ় করে মাখাতে হবে। এবার দুটো শুকনো লঙ্কা, একটা লাল আলু, যে লাল রঙের যে আলুগুলো হয় ওই আলু, সেদ্ধ ছোলা, আর আমি ছোলাটা একদিন ধরে ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটা সেদ্ধ করা, পেঁয়াজটাকে ভাজা, মানে গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভাজা, একদম বেরেস্তা টাইপের করে ফেলবে না, জাস্ট গোল্ডেন ব্রাউন হবে, কালারটা চেঞ্জ হবে ওই অবধি। প্রত্যেকটাতে লবণ দেওয়াই আছে, তো এখানে শুধুমাত্র আলুটার জন্য আমি একটু লবণ দিলাম। প্রত্যেকটা এখানে লাল আলু ব্যবহার করার কারণ হচ্ছে সাদা আলুটা অনেকেই খেতে চায় না, তো বাচ্চাদের এত আলু খাওয়ানো ঠিকও না, কিন্তু লাল আলুটা ওয়েট লসে অনেকেই খেয়ে থাকে, তো এটা খেতে পারো। তো এবার এই যে টেক্সচারটা আমি জাস্ট হাতে একটু মাখিয়ে নিলাম, নেওয়ার পর এটাকে মিক্সিং গ্রাইন্ডারে দিয়ে একদম গ্রেট করে নিতে হবে। নিলে দেখবে একটা পেস্ট টাইপের তৈরি হবে, কিন্তু কোনো জল ব্যবহার করা যাবে না। তারপর হাতেই তুমি এটাকে শুকনো শুকনো করে মেখে নিলে, নিয়ে এরকম বিভিন্ন শেপ দিয়ে দিলে, দিয়ে এবার কি করতে হবে, সাইডে একটা কড়াই তেল বসিয়ে দিতে হবে। গরম হলে বেসনের মধ্যে ডুবিয়ে তোমরা এটাকে ভেজে নিতে পারো। এটা একটা প্রসেস গেল। এবার এটা হচ্ছে একদম নিরামিষ প্রসেসে আমি তোমাদেরকে দেখালাম, আমি রেসিপিটা দুভাবে তোমাদেরকে দেখাচ্ছি। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে আমিষ হিসাবে, এবং যারা বেসনের কোটিং খেতে পছন্দ করো না স্পেশালি তাদের জন্য কি করতে হবে। এটা তো হতে থাকবে, এটা আমি তোমাদেরকে আর দেখালাম না। একটু মানে অল্প ফ্লেমে এটাকে ভাজবে, কারণ এর ভেতরে সেদ্ধ হওয়ার তো কিছু নেই, সবই সেদ্ধ হওয়াই আছে, তবে যাতে কোটিংটা ভালো হয়। তো এবার দেখে নাও যারা একদম বেসনের কোটিং দেবে না তারা কি করবে। যে মিক্সচারটা আমি বানিয়েছিলাম ছোলা টোলা মিক্সিং গ্রাইন্ডারে দিয়ে, ওর সাথেই একটু অল্প বেসন মাখিয়ে নেবে। এটা অপশনাল, নাও মাখাতে পারো, আর যদি বাইন্ডিংয়ের জন্য একান্তই মাখাতে হয় তাহলে একটু ছাতুও এর মধ্যে দিতে পারো, তাতে কোনো সমস্যা হবে না। দেখা তারপর মাখানোর পর এরকম একটা অন্য শেপ দিলাম আমি এখানে। দেওয়ার পর একটা ডিম তোমরা ফেটিয়ে নেবে, জাস্ট একটাই ডিমে হয়ে যাবে এটা, মানে যারা বেসনের কোটিং খেতে চাইছো না স্পেশালি তাদের জন্য এটা। বেসনটাও অপশনাল, যে আমি মিক্সারের সাথে মাখিয়েছিলাম, তো ওটা দিতেও পারো নাও দিতে পারো। এবার এটাকে কি করতে হবে, একটা বিস্কিট, সেই বিস্কিটের গুঁড়ো বা ব্রেড গামস যাই থাকুক না কেন সেটার মধ্যে একবার একটা কোটিং দিয়ে নেবে। নেওয়ার পর এটাকে তোমাদেরকে ভালো করে চেপে চেপে কোটিংটা দেবে যাতে লুজ না হয়ে যায়, কোনো জল ব্যবহার করবে না কিন্তু এই রেসিপিতে। এবার বেসনে ডুবিয়ে তোমরা এর মধ্যে দিয়ে দিতে পারো। এটা বাচ্চাদের টিফিনে তোমরা আরামসে দিতে পারো, বাচ্চারা হাসতে হাসতে খেয়ে নেবে। এবং আমি বলছি এটা এক থেকে দুটো খেলে পেটে অনেকক্ষণ থাকবে, কারণ ছোলা যেন আমরা অনেকেই খেয়ে থাকি, সকালবেলা ছোলা টোলা খাই, তো ছোলার কাটলেট এটা তৈরি হয়ে গেল। আমি দুভাবেই তোমাদেরকে দেখালাম। তো I hope তোমাদের এই রেসিপিটা ভালো লেগেছে। দেখা হচ্ছে একটা নতুন ভ্লগ।